আল্লাহর এই আয়াতের সঙ্গে আমাদের নামাজ কখনো কি হবে না, মিল হবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষই মরণশীল, প্রত্যেকটা প্রাণী মরণশীল, তাদেরকে একদিন না একদিন মরতেই হবে। কথা বলেন ঠিক না বেঠিক? পৃথিবীতে আপনি আমি যখন দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করেছি, আসার একটা সিরিয়াল রয়েছে। যখন আপনি পিতা ছাড়া, যেমন মাতা ছাড়া সন্তান দুনিয়ার মধ্যে আসে না, এইটার যেমন একটা সিরিয়াল রয়েছে, এবং মৃত্যুর কোনো সিরিয়াল নাই। কারণ বাবার আগে সন্তান দুনিয়া ছেড়ে চলে যায়, মার আগে সন্তান দুনিয়া ছেড়ে চলে যায়, পিতার আগে সন্তান চলে যায়, সন্তানের আগে পিতা চলে যায়, পিতার আগে মা চলে যায়, বাবা চলে যায়, বিভিন্ন আত্মীয় স্বজন আমাদের আগে চলে যায়, আমরা পরে চলে যাই। কিন্তু মরণের কোনো সিদ্ধান্ত, মরণের কোনো সিরিয়াল আছে বলেন? মরণের কোনো সিরিয়াল নাই। আমাদের দুনিয়াতে আমাদেরকে মরতে হবে, এটার গ্যারান্টি আছে অবশ্যই, কিন্তু কখন মরবো, কোন অবস্থার মধ্যে মারা যাব, এটার কোনো গ্যারান্টি নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, দুনিয়ার মধ্যে আমি তোমাকে 50 বছর হায়াত দান করেছি, 60 বছর হায়াত দান করেছি, দুনিয়ার মধ্যে আমি তোমাকে 100 বছর হায়াত দান করলাম, এই সময়টা তুমি কোন কাজে ব্যয় করেছো? এই 50 বছর তোমাকে হায়াতের জিন্দেগি আমি দান করেছিলাম, এই 50 বছর তুমি কোন কাজের মধ্যে ব্যয় করেছো? যখন আজরাইল আপনার সামনে চলে আসবে, এক সেকেন্ডের জন্য আপনাকে সময় দেবে না যে শুধু তওবাটা করে নেব। এই তওবা করার সময় হবে না। আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যদি কোনো ব্যক্তি কোনো খারাপ কাজ করার জন্য নিয়ত করে, কি করে? কথা বলতে হবে, খারাপ কাজ করার জন্য নিয়ত করে। যদি কোনো বান্দা কোনো খারাপ কাজ করার জন্য নিয়ত করে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা, তোমরা এই বান্দা যে আমার খারাপ কাজ করার জন্য নিয়ত করলো, তোমরা লিখবা না। কেন লিখবা না? আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা, যদি আমার বান্দা এই খারাপ কাজ না করে যদি ফেরত আসতে পারে, এই জন্য তোমরা এখন পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমার বান্দা কোনো গুনাহ কাজ করবে না, ততক্ষণ পর্যন্ত বান্দার আমলনামার মধ্যে তুমি গুনাহ লিখবা না। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা, বান্দা যখন আমার গুনাহ করার জন্য যখন নিয়ত করে ফেলে, কিন্তু এখনো গুনাহ করে নাই, তোমরা লিখবা না যতক্ষণ পর্যন্ত বান্দা সে গুনাহ করে। এই জন্য ফেরেশতারা বান্দা যদি গুনাহ করার উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা দেয়, যে কোনো জায়গা থেকে যদি রওনা দেয়, এই গুনাহ করার জন্য পায়ে হেঁটে যাক অথবা যে কোনো মাধ্যমে যদি সে চলে যায়, আর যদি বান্দা ততক্ষণে বুঝতে পারে যে আমাকে তো মরতে হবে, কারণ মরণ কখন হবে, কোন অবস্থায় হবে কেউ জানি না।
এই মরণের ডাক যে কোনো সময় চলে আসতে পারে। আমি যদি আজকে গুনাহ করব, ঘরের দরজা বন্ধ করে দিয়ে যদি গুনাহ করি, কেউ যদি গুনাহ না দেখতে আসে, দেখে কে? কথা বলতে হবে, কে দেখে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে বান্দা তুমি গুনাহ করতে যাচ্ছ, নিয়ত করে ফেলেছো, এখনো তুমি গুনাহ করো নাই। এই জন্য ফেরেশতাদেরকে বলে, বান্দা ফেরেশতারা তোমরা গুনাহ লিখবা না। এই জন্য যতক্ষণ পর্যন্ত বান্দা গুনাহ করে,
গুনার কাজের মধ্যে যাওয়ার পরে গুনার মধ্যে যখন চলে যায়, বান্দা যখন গুনাহ এখনো করে নাই, কিন্তু ওই অবস্থার মধ্যে বান্দা যদি মরণের চিন্তা অন্তরের মধ্যে ধারণ করে যে আমাকে মরতে হবে, একদিন না একদিন আমি মরে যাব, এই জন্য কবরে যাওয়ার পরে গুনার জন্য আমার শাস্তি হয়ে যাবে, এইটা যদি বান্দা অন্তরের মধ্যে ধারণ করে ফেলে, ওই মুহূর্তের মধ্যে বান্দা যদি গুনাহ থেকে ছেড়ে চলে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, এই বান্দা এই গুনার কাছ থেকে ফিরে আসার কারণে, আমি আল্লাহকে চেনার কারণে, জাহান্নামের ভয় মৃত্যুর যখন চিন্তা করার কারণে আমি আল্লাহ বান্দার জিন্দেগীর গুনাহ খাতাগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ।
এতটুকু বলে শেষ করেন নাই, বান্দা যে আমলনামার মধ্যে যত গুনাহ হয়েছে, গুনাহে সগীরা, গুনাহে কাবীরা, বাতিনি, শির, জাহিরি, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা এই গুনাহ করার কারণে যখন আল্লাহ রাস্তায় ফিরে চলে আসে, বান্দা বলে মৃত্যুর আগ পর্যন্ত বান্দা যখন আমি আল্লাহর ডাকে আমি রবের গোলামি করবে, রবের গোলামি করতে করতে যখন দুনিয়া ছেড়ে চলে যাবে, আমি আল্লাহ বান্দা মরতে দেরি কিন্তু জান্নাতে যাইতে এক সেকেন্ডও দেরি হবে না।
সুবহানাল্লাহ।
এতটুকু বলে শেষ করেন নাই, আল্লাহ পাক রব্বে কারীম আরো বলেন যে বান্দা তোমরা যে দুনিয়ার মধ্যে আসছো, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি আমি রবের গোলামি করার জন্য, কিন্তু বান্দা 50 বছরের হায়াত তুমি কোন কাজে ব্যয় করছো, এই জিন্দেগি তুমি কোন কাজে ব্যয় করলা, এর জবাব আপনাকে দিতে হবে। যখন হাসরের ময়দানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বান্দাদেরকে একত্রিত করবেন, এই অবস্থার মধ্যে যখন হিসাব নিকাশ নেওয়া শুরু হয়ে যাবে, বান্দা যখন হিসাব নিকাশ দেওয়ার জন্য প্রস্তুত থাকবে, তখন বলবে যে দেখো তোমার আমলনামাটা যখন আল্লাহ তাআলা খুলে দিবেন, আমলনামা দেখে বলবে না আমি এটা করিনি, কিন্তু তার তখন জবানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মোহর মেরে দেবেন, জবান দিয়ে সে কথা বলতে পারবে না। তার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলা তার এই যে বান্দার বিরুদ্ধে সাক্ষী দেবে যে আল্লাহ এই আপনার এই বান্দা আমার আপনার এই পা দিয়ে আমাকে গুনার কাজে যাওয়ার জন্য সহযোগিতা করেছে, আপনার বান্দা এই হাত দিয়ে গুনার কাজ করার জন্য সহযোগিতা করেছে, আপনার এই চোখ দিয়ে বেহায়াপনা নারী দেখে গুনার কাজ করেছে, আপনার বান্দা এই জবান দিয়ে এত প্রকার মিথ্যা কথা বলেছে, যার কারণে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিপক্ষে সেদিন সাক্ষী দেবে। আর যখন আপনার বিপক্ষে সাক্ষী দেবে, তখন যদি আপনি নবীর সুপারিশ না পান, ততক্ষণ পর্যন্ত আপনি জান্নাতি হতে পারবেন না। কিন্তু নবী যদি আপনার আমার পক্ষে যদি সুপারিশ না করে, তাহলে কেউ জান্নাতি হতে পারবো?
যে নবীর উম্মত হওয়ার জন্য হাজার নবী কেঁদেছিলেন যে আল্লাহ আমাকে ওই নবীর উম্মত বানিয়ে দেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মর্যাদা দান করেন নাই যে মর্যাদা বিশ্বনবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। যে নবীর উম্মত হওয়ার পরে আপনার আমার জীবনটা অনেক ভাগ্যবান, অনেক ভাগ্যবান। এই জন্য ভাগ্যবান, কারণ যে নবীরা দুনিয়ার মধ্যে এসেছিল তাদের চাইতে আল্লাহ পাক রব্বুল আলামিন যে নবীর ইসলাম গ্রহণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল